বিলের জলে শাপলা ভাসে, হাজারো ফুলের মোহময়তা আর পাহাড়ে ঘেরা প্রকৃতির এই রূপ টেনে নেয় সৌন্দর্য পিপাসুদের। এমনই স্নিগ্ধতায় মেতালি হয় পাখিদেরও। এদের মন জোড়ানো ককলকাকলি চলে সকাল সন্ধ্যা। নির্মল প্রাকৃতিক এই দৃশ্যের দেখা মিলছে সিলেটের জৈন্তাপুরের হাওরে। আরও জানাবেন গুলজার আহমেদ, ছবি তুলেছেন দীপক বৈদ্য।
পূব আকাশে ভোরের রক্তিম সূর্যের আভায় জেগে ওঠা পাহাড়ি জনপদ আর প্রকৃতি সবই যেন মিলেমিশে একাকার লাল শাপলার রাজ্যে। সবুজ পাতায় ঢাকা পড়া বিস্তীর্ণ জলরাশির উপর হাজারো রঙিন শাপলা বিছিয়ে রেখেছে তার আপন রূপ। তাই তো বিলের পরতে পরতে কেবলই যেন চোখ ঝলসানো লাল রঙের মেলা, সেই সাথে মন জুড়াবে নানা প্রজাতির পাখির সুরেলা কিচিরমিচির। সব মিলে জৈন্তাপুরের এই হাওর যেন এক অদ্ভুত সৌন্দর্যের মায়াবী জমিন। চারশোরও বেশি একর বিস্তৃত ডিবি, কেন্দ্রি, হরফকাটা ও ইয়ামবিলের পুরোটা জুড়ে শুধু শাপলা আর শাপলা, যা দেখতে ভোর থেকেই ভিড় জমে সৌন্দর্য পিপাসুদের।
অতিথি পাখিরা এখানে আসে, আর শাপলার পাশাপাশি এই দৃশ্যগুলো থাকায় এখানে যথেষ্ট পরিমাণ পর্যটক আসেন।
শাপলা ফুটে মানুষ, প্রচুর মানুষ, আমরা বাড়ি এলাকা হন মানুষ ডেলি ডেলি মানুষ, ও ঢাকা থেকে মানুষ দেখা লাগে।
এসব বিলের অবস্থান বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেঘালয় পাহাড়ের পাদদেশে, যার প্রাকৃতিক রূপ শাপলার এই রাজ্যকে দিয়েছে বাড়তি মাত্রা।
জায়গাটা আসলেই অনেক সুন্দর, পর্যটক আসেন তো সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে লাল শাপলাটাই, আশা করি দেখতে পারবেন।
যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো এবং পরিবেশটাও সেরকমই দেখার মতো।
এখানে শাপলার পাশাপাশি কাছেই পাহাড় থাকায় এই দৃশ্যটা আরো অনেক সুন্দর মনে হয়।
লতা পাতা গুল্মে ভরা বিলের পানিতে লাল শাপলার সৌন্দর্য যেন সবুজের বুকে লাল রঙের ছড়াছড়ি, আর পাহাড় ভেদ করে সূর্যের আলোর ঝলকানি পানিতে মিশে ফুটন্ত শাপলার উজ্জ্বল হাসি মিলে যে প্রকৃতির দৃশ্য তৈরি করে, তা যেন প্রকৃতির বুকে মহান শিল্পীর আঁকা এক নকশিকাঁথা। এমন সৌন্দর্য উপভোগ করতে হলে আপনিও চলে আসতে পারেন এই এলাকায়। Gulzar Ahmed, channel twenty four, ডিবির হাওর, জৈন্তাপুর, সিলেট।